বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পড়ে ছারখার, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া। শত একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া না।
শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই, শুধু একবার দেখিতে চাই জীবনে আর তো চাওয়া নাই। তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ, তুমি এই অসহায়ের সহায় ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে
ছারখার যে আমার ইয়া
রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ।
মুলাকাতের আশা বুকে দিয়ে মরি ধুকে ধুকে, মুলাকাতের আশা বুকে দিয়ে মরি ধুকে ধুকে। তুমি যে শাফায়াত কারী, তুমি যে শাফায়াত কারী হাসরে ইয়া রাসূলুল্লাহ, তুমি যে শাফায়াত কারী হাসরে ইয়া রাসূলুল্লাহ।
আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া
রাসূলুল্লাহ।
কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়, কত জনে দেখে তোমায় কলিজা শীতল হয়ে যায়। আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে ছারখার, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ, বিরহে দিল পুড়ে ছারখার যে আমার ইয়া রাসূলুল্লাহ। আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা।
রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ফরমানটা মানে রিকোয়েস্টটা আমি দিয়েছিলাম, যাক মাশাআল্লাহ, একেবারে অসম্ভব সুন্দর। যাই হোক, আপনারা জানেন এই কালামটা বাংলাদেশের আবির চৌধুরীর গাওয়া এবং তিনি একজন ক্রিকেটার থেকে গজল জগতে এসেছিলেন। মায়ের গয়না বিন্দি মানে বিক্রি করে, গহনা বিক্রি করে তিনি স্টুডিও করেছিলেন। যাই হোক, অসম্ভব সুন্দর গজলটা ফরমাইশ ছিল আমার। যাই হোক, ইমরান ভাইয়ের কণ্ঠে খুব সুন্দরভাবে তিনি নাচটা গাইলেন। যাই হোক, আমি উপহার হিসাবে আমি একটা সামান্য ক্ষুদ্র প্রয়াসে একটা, যাই হোক, সামান্য অর্থ আমি তাকে দিয়ে।
মাশাআল্লাহ, একটু তকবীর হোক, নারে তাকবীর। এই গজলে যে হাইগুলো দিচ্ছিল, আক্তার বলছে তুমি দাও, আমি বলি আমি ধরলে এক্ষুনি অজ্ঞান হয়ে পড়ে দেবো। এই হাই দেওয়া অত সহজ না, মনে হচ্ছে খুব সহজ, কিন্তু ওই যে দুলিয়ে দুলিয়ে দেওয়া ওটাই খুব কঠিন মনে হয় ওরকম। আমি বলেছি কি যে গজল দূর থেকে মনে হবে যেন খুব সহজ, এই মাইকে আসলে সব থরথর করে কাঁপবে, তাই না? তকবীর আর একবার দাও, জানি ইমরান ভাই আরো ভালো গজল শোনাতে পারে। তোমরা এই কজন বাচ্চা আছো তো কি হয়েছে, তোমরাই আওয়াজ।
হ্যালো হ্যালো হ্যালো, ব্যাটারি দাও, ব্যাটারি দাও।
হ্যালো হ্যালো, মাইক্রোফোনের ব্যাটারিও শেষ, আমার ব্যাটারিও প্রায় শেষের দিকে, লাস্ট দাগ আছে। পেটে আইপিএল খেলছে ছুঁচো আর খালি বলতে যে মোটা কিছু খা, এখন যতক্ষণ না নামবো তার কিছু খেতে দেবে না। মাইক্রোফোনেরও শেষ, আমারও শেষ। আর একবার তকবীর দে বাপ জোর করে, নারাই তাকবীর। তোরা শফিক দেখিস কজন হাত তোল দেখি, দেখিস? এই তোরা দেখিস নি শফিক দেখিস? তোরা দেখিস? এত বড় বড় হাত তুলেছিস মনে হচ্ছে যেন বিশাল কিছু দেখি। হাত নামা, বিয়াদব কোথাকার, কি একেবারে দেখে ফেলেছে শফিক। আপনারা জানেন শফিক ভিডিও কি জানেন? এখন বিশাল ফেমাস। আমি বাচ্চাদের বলছি, শুধু বাচ্চারা দেখে না, বাড়ির মায়েরা দেখে। এরা শফিক একটা মিস হয়ে গেলি পরের দিন আবার কাজা দেখে। নামাজ যেরকম কাজা হয়ে গেলি কাজা পড়ে না, এরা আবার কাজা দেখে শফিক। বিশেষ করে যদি ভাইয়ের কাছে একটা মোবাইল লোয়া দরকার হয়, এই ছোট ছোট বাচ্চাদের ভাত খাওয়ানোর সময় না চিমটি কাটে জোর করে। কেন না তোর আব্বারে বলবি এই মোবাইল না দিলে কিন্তু আমি ভাত খাবো না। আসলে মোবাইলটা দরকার কার? হ্যালো, মোবাইলটা দরকার কার বুঝতে পারছেন? তোমার দরকার। যখনই ভাত খাওয়াতে যাবে দেখবেন এখনকার বাচ্চারা মোবাইল ছাড়া ভাত খায় না। আর শফিক ভিডিও তোরা দেখবি নি মানা। শফিক হচ্ছে 15 বছরের একটা ছেলে। আমি মনে করছিলাম হয়তো কিছু শিক্ষা নিয়ে কিছু ব্যাপার, মুর্শিদাবাদের একজন ছেলে শফিক কদিন আগে বের হয়েছে। আমি একদিন চালিয়েছি, আমি বলি দেখি তো কি শিক্ষা আছে। ও বাবা, শিক্ষা তো দূরের কথা, যেই চালিয়েছি দেখাচ্ছে শফিকই দুটো বউ। এ বাচ্চা কাচ্চা মনে করবে আমাদেরও সিজন চলে এসেছে। খবরদার দেখবি নি, খবরদার দেখবি, গজল শুনবি, ওয়াজ শুনবি, কেন শফিক দেখবি? তকবীর দে, নারাই তাকবীর।